আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, Evolution of Bangladesh channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা ভালো আছেন। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। রাজধানী ঢাকার বুকে তো বটেই, দেশের সবচেয়ে বড় উড়াল সড়ক হতে যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখন বিমানবন্দর থেকে তেজগাঁওয়ের ফার্মগেট পর্যন্ত দৃশ্যমান। আজ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কতটুকু অগ্রগতি হয়েছে তাই নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এবার আমরা শুরু করছি মগবাজার অংশ থেকে, যেখানে এখনও কাজ খুব একটা সামনে আগায়নি, পিলারগুলো শুধুমাত্র বসেছে। মগবাজার অংশের কাজ দ্বিতীয় ধাপে শুরু হবে। এখন আমরা চলে যাব প্রথম ধাপের দিকে। বিমানবন্দর থেকে তেজগাঁও এবং ফার্মগেট এলাকা পর্যন্ত যে অংশটি বিস্তৃত। এখন আমরা রয়েছি তেজগাঁও অংশে, সামনে তেজগাঁও রেলওয়ে স্টেশন। বিমানবন্দর থেকে তেজগাঁও অংশের কাজ এবছরের মার্চ থেকে জুনের ভেতর শেষ করা হবে। সে লক্ষ্যকে সামনে রেখেই দিন রাত চব্বিশ ঘন্টা প্রকল্প সংশ্লিষ্টরা কাজ চালিয়ে যাচ্ছেন নিরলসভাবে। ঢাকার বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চড়তে হলে দিতে হবে টোল, কেননা সরকারি বেসরকারি অংশীদারিত্বের এই প্রজেক্টে দীর্ঘমেয়াদে টোল থেকে টাকা তুলে নেবে বিনিয়োগকারী প্রতিষ্ঠান। টোলের ব্যাপারে আরও কিছু ইনফরমেশন একটু পর আমরা শেয়ার করব। এখন আমরা এই প্রজেক্টের কতটুকু অগ্রগতি হয়েছে সেগুলো একটু দেখে আসি। সামনেই বাম পাশে একটি র্যাম্প দেখা যাচ্ছে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে থাকছে একত্রিশটি র্যাম্প, যেসব জায়গা দিয়ে ঢাকার বিভিন্ন স্থানে ওঠানামা করতে পারবেন যাত্রীরা। এই অ্যানিমেশনটি মহাখালী বাসস্ট্যান্ড থেকে তেজগাঁও হয়ে ফার্মগেটে কিভাবে কানেক্টেড হবে তারই একটি তথ্যচিত্র। তথ্যচিত্রের মতো বামের র্যাম্পটির কাজ অনেকাংশে এগিয়ে গেছে দেখা যাচ্ছে। ফ্লাইওভার থেকে নামা এবং ওঠার যতগুলো র্যাম্প সবগুলোর কাজই অনেকাংশে এগিয়েছে। বাম পাশে যে র্যাম্পটি দেখা যাচ্ছে সেটি গিয়ে বিজয় সরণি ফ্লাইওভারের সাথে যুক্ত হবে, সে কাজও অনেকাংশে এগিয়ে গেছে। বামের এই র্যাম্পটিতে একটি টোল প্লাজা থাকবে, যেটি অতিক্রম করে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে। একই সাথে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে বিজয় সরণি ফ্লাইওভারে চলে যাওয়া যাবে। বাম পাশের র্যাম্পটি দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওঠা যাবে, ডান পাশের র্যাম্পটি দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে যেতে হবে। সামনের বাম পাশে যে র্যাম্পটি রয়েছে এই র্যাম্পটি ঘুরে বিজয় সরণি ফ্লাইওভারের সাথে যুক্ত হচ্ছে, যার কাজ অনেকাংশেই সমাপ্ত হয়ে গেছে।
এই অংশটি ফার্মগেট এলাকা। সামনে ডান পাশে ফার্মগেট মেট্রো স্টেশন। নিচে দেখা যাচ্ছে কিছু পিলার তৈরি করা হয়েছে। এই পিলারগুলোই ফার্মগেট তেজতুরি বাজার রোডের উপর দিয়ে চলে যাচ্ছে এবং এই রোডের শেষ মাথাতেই হলো তেজগাঁও স্টেশন রোড। সেই রোডের উপর নির্মিত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেই এই পিলারগুলো গিয়ে যুক্ত হবে। এখন আমরা তেজগাঁও স্টেশন পার হয়ে বিজয় সরণি ফ্লাইওভারের উপর দিয়ে মহাখালী ফ্লাইওভারের দিকে এগিয়ে যাব। সামনে বাম পাশে যে র্যাম্পটি নেমে গেছে সেটি মহাখালী বাসস্ট্যান্ড থেকে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়েছে। সামনে ডান পাশ দিয়েই এই র্যাম্পটি মহাখালী বাস টার্মিনালে গিয়ে মিশেছে। আমরা এখন মহাখালী ফ্লাইওভারের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দূরেই মহাখালী ফ্লাইওভার দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পিলারের কাজগুলো অনেকাংশে সম্পন্ন হয়ে গেছে। উপরে গার্ডার বসানোর কাজগুলো এখন সম্পন্ন হবে। আমরা এখন মহাখালী থেকে বনানীর দিকে এগিয়ে যাচ্ছি। সামনে ডান পাশে যে র্যাম্পটি দেখা যাচ্ছে এটি বনানী থেকে মহাখালী যাওয়ার সময় এই র্যাম্পের মাধ্যমে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যাওয়া যাবে। আমরা এখন বনানী এলাকায় চলে এসেছি। বাম পাশে যে র্যাম্পটি দেখা যাচ্ছে সেটি ডান পাশের র্যাম্পের সাথে যুক্ত হবে, যার ফলে বাম থেকে ডান পাশ দিয়ে বনানীতে নেমে যাওয়া যাবে।
ঢাকার বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এতে দিতে হবে যে টোল, সেটার পরিমাণ নির্ধারণ করা হয়েছে অনেক আগেই, কেননা এই পিপিপি প্রজেক্টে এই টোল আগে থেকে নির্ধারিত ছিল। নির্ধারিত টোল প্রাইভেট কারের জন্য একশো পঁচিশ টাকা, মাইক্রোবাসের জন্য একশো পঁচিশ টাকা, বাসের জন্য আড়াইশো টাকা, ট্রাকের জন্য পাঁচশো টাকা এবং ট্রেলারের জন্য সাতশো পঞ্চাশ টাকা। সামনে ডান পাশের যে র্যাম্পটি দেখা যাচ্ছে, এটি বিমানবন্দর থেকে আগত গাড়িগুলো বনানীতে নেমে যাওয়ার জন্য এই র্যাম্পটি ব্যবহার করবে। একই সাথে বাম পাশে যে র্যাম্পটি দেখা যাচ্ছে, সেটি বনানী থেকে বিমানবন্দরের দিকে যেতে হলে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য এই র্যাম্পটি ব্যবহার করবে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সামনে ডান দিকে ক্যান্টনমেন্ট স্টেশন হয়ে বারিধারা ডিওএইচএস এর পাশ দিয়ে কুড়িলের দিকে এগিয়ে যাচ্ছে। এবছরেই সরকার বিমানবন্দর থেকে তেজগাঁও এগারো কিলোমিটার খুলে দেওয়ার পরিকল্পনা করছে। সেক্ষেত্রেও দিতে হবে টোল। সেক্ষেত্রে টোল হবে প্রাইভেট কারের জন্য একশো টাকা, মাইক্রোবাসের জন্য একশো টাকা, বাসের জন্য দুইশো টাকা, ট্রাক চারশো টাকা এবং ট্রেলার ছয়শো টাকা। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে থাকবে সর্বনিম্ন টোল, যা একশো টাকা। তাই যে কোনো এক প্রান্ত থেকে উঠে যে কোনো র্যাম্প ধরে নেমে গেলে দিতে হবে একশো টাকা। অর্থাৎ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠলেই গুনতে হবে একশো টাকা। এখন আমরা কুড়িল অংশে চলে এলাম। কুড়িল অংশের এই অংশ থেকে চলে যাচ্ছে বারিধারা ডিওএইচএস এর দিকে। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হবে সেন্ট্রাল হাব। যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা সমস্যা হলে এই হাব থেকে মিলবে দ্রুত সমাধান। কুড়িলের এই অংশে কুড়িল থেকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা এবং নামা যাবে, যেখানে থাকবে একটি টোল প্লাজা। একই সাথে আরও একটি র্যাম্প থাকবে যেটি দিয়ে র্যাডিসন থেকে আগত গাড়িগুলো এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যেতে পারবে। কুড়িল থেকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা এবং নামার জন্য যে র্যাম্প সেটি দৃশ্যমান। একই সাথে র্যাডিসন থেকে আগত গাড়িগুলো এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য যে র্যাম্প সেটিও অনেকাংশে দৃশ্যমান। এখন আমরা কুড়িল থেকে বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছি। এই অংশে দেখা যাচ্ছে সড়কবাতি লাগানোর কাজ চলছে। দুপাশে আরসিসি ঢালাই হয়ে গেছে অনেক আগেই। যে কোনো সময় পিচ ঢালাইয়ের কাজ শুরু হবে।
আমরা এখন লে মেরিডিয়ান হোটেলের কাছাকাছি চলে এসেছি। সামনে ডান পাশেই একটি টোল প্লাজা তৈরি করা হবে। বিমানবন্দর অথবা বিমানবন্দর সড়ক থেকে যেসব যানবাহন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার জন্য উঠবে, তাদেরকে এই টোল প্লাজাতে এসে টোল দিতে হবে। সামনের ডান পাশের এই অংশটি টোল প্লাজা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সামনের এই অংশে এসে সমাপ্ত। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এসে এই অংশের সাথে যুক্ত হবে। সামনে বাম পাশে যে বিশাল স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্যাসেঞ্জার টার্মিনাল তিন, যার কাজ প্রায় ষাট শতাংশ হয়ে গেছে। এই প্রকল্পের আপডেট আমরা প্রত্যেক মাসে একবার করে আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের আপডেট আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প এই তৃতীয় টার্মিনালের সাথে যুক্ত হচ্ছে। বাম পাশের এই র্যাম্পটি এই তৃতীয় টার্মিনালের সাথে যুক্ত হচ্ছে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা, যার মধ্যে দুই হাজার চারশো তেরো কোটি টাকা দিচ্ছে সরকার, বাকি টাকা দিবে বিনিয়োগকারী প্রতিষ্ঠান ইটালথাই। এই প্রকল্প চালু হলে ইটালথাই সাড়ে একুশ বছর ধরে আদায় করবে টোল। প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিভিন্ন জায়গায় ওঠানামার জন্য থাকছে একত্রিশটি র্যাম্প। সব মিলিয়ে ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটারের এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর কাজ শেষ হলে প্রায় আশি হাজার যানবাহন এই এক্সপ্রেসওয়ে দিয়ে চলাচল করবে, যার ফলে যেসব যানবাহন উত্তরাঞ্চল বা ময়মনসিংহ হতে চট্টগ্রামের দিকে যেতে চায়, তারা ঢাকার ভেতর দিয়ে না গিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে কুতুবখালী দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে যেতে পারবে। তো এই ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফেব্রুয়ারির বারো তারিখের আপডেট। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো সাজেশন বা রিকোয়েস্ট থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি খুব দ্রুত আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।